খড়দহে অটোর ধাক্কায় গুরুতর আহত এক ব্যক্তি চিকিৎসাধীন হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ পানশিলা এলাকায় রাস্তা পার হওয়ার সময় অটোর ধাক্কায় গুরুতর আহত হলেন 70 বছর বয়সী এক ব্যক্তি। তাকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছেন আহত ব্যক্তি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ শহর আইএনটিটিইউসি সভাপতি গোপাল সাহা জানান,
এখানেই দোকানে কাজ করতো, ভ্যান ট্যান চালাতো, খুব গরিব মানুষ, বহু বছর ধরে আমরা চিনি ওনাকে। রাস্তা পার হচ্ছে, রাস্তা ওই পাশ থেকে এদিকে পার হচ্ছে, তখন একটা টোটো এদিকে প্যাসেঞ্জার নামাচ্ছিল। ভদ্রলোক একটু চোখেও কম দেখে, তাই না, চোখেও কম দেখে। যাই হোক, উনি রাস্তাটা টোটোতে ধাক্কাটা লাগে উনি উল্টো দিকে পড়ে যায়। পড়ে যায় তখন সেন্ট জেভিয়ার্স স্কুলের বাসটা ওখান দিয়ে আসে, একদম বাসের তলায় ওনার হাত পড়ে যায়। ওই হাতে একদম হাতটা একদম পুরো হাতের অবস্থা খুব খারাপ।
হাতটা তিন চার টুকরো হয়ে গেছে, মানে পুরো পেস্ট হয়ে গেছে।
রেস্কিউ করেছে ওনাকে, সাগর দত্ত পাঠানো হয়েছে, সাগর দত্ত নিয়ে গেছে।
ওনাকে কোন হাসপাতালে? সাগর দত্তে, সাগর দত্ত, সাগর দত্তই আছে।
তারপর সেন্ট জেভিয়ার্সের থেকেও লোক এসেছিল, তারাও বলছে যে আমরা সাগর দত্ত যাচ্ছি, যদি কোনো গেছে যাচ্ছে, এবং বলেছে অ্যাপোলোতেও এরা নিয়ে গিয়ে যদি ট্রিটমেন্ট করতে হয় সেটা তারা সেভাবে করবে।
হ্যাঁ, ওরা গেছে, সাগর দত্তে গেছে, সাগর দত্তে গিয়ে অ্যাপোলোতে বলছে নিয়ে যাবো।
কিন্তু এটা বাসেরও দোষ ছিল না,
কারণ ও না, ওরা ও যে কাছে থাকে টোটনের কাছে, টোটন
টোটো অটোটাতেই গোবিন্দ গোবিন্দ নাম
গোবিন্দ সর্দার।
কি করতো উনি, কি করতো?
ভ্যান চালায়, ভ্যান ভ্যান আলা, একদম সাধারণ মানুষ, সাধারণ মানুষ একদম, মানে একদম ভীষণ গরিব, ভীষণ গরিব, মানে ভীষণ।
ভ্যান চালায়, ভ্যান চালায়, দীর্ঘ বছর ধরে এখানে ভ্যান চালাচ্ছে, আমরা ছোট থেকে দেখি, খুব গরিব মানুষ। ওনার বাড়ির লোকেরাও এসছে, সবাই গেছে হসপিটালে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি সুস্থ হয়ে উঠুক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।